আর হেলিকপ্টার আইবার সময় হাজাইয়ে আয় অনাত্মক ওয়াদা চাই ফইলে হই বিএনপির সম্বন্ধে। বিএনপি প্রতিষ্ঠা আর হাত হইয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান লইয়ারে তইলে বিএনপি ছাড়লাম কিল্লাই, যে ফুয়ার জন্ম দি এই ফুয়ারে ত্যাগ করলাম কিল্লাই। আজ এত দেখি দি পর্যায়ক্রমে দুর্নীতিবাজ হাতত বিএনপি জিম্মি হয়ে যার গই, চাঁদাবাজ হাতত জিম্মি হয়ে যার গই, সন্ত্রাসী হল হাতত জিম্মি হয়ে যার গই। তখন আজ চিন্তা করলাম যে এই দায়িত্ব আর লন উচিত হইতো না। জিয়ানোর কারণে 2006 সালের 26 অক্টোবর প্রকাশ্যে ঘোষণা দিয়ে এলডিপি নতুনভাবে সংগঠিত করলাম। এবার কিন্তু bangladesh এলডিপি ন, এবার এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আর যে মূল উদ্দেশ্য লক্ষ্য আর জামাত বা 11 দলীয় ঐক্যজোট অন্যান্য দলের যে মূল লক্ষ্য উদ্দেশ্য একই। আর সৎ লোকের শাসন চায়, যোগ্য ব্যক্তি পার্লামেন্টে যাক, যোগ্য ব্যক্তি প্রশাসন তাই হোক, প্রতিযোগিতার ভিত্তিতে চৌরি হোক, মা বইনের ইজ্জত উন্নত। এখন মা বইনের ঘরের ইজ্জত নাই, মনে করে তারা গরম মধ্যে কাম করিব, ঘরের বান্ধি হিসাবে তাইব নয়, অটিলে ন। যেটা আল্লাহ রবুল আলমিন মা বইনের সবচেয়ে বেশি ইজ্জত দিয়ে, আল্লাহ রবুল আলমী নিজে কইয়ে মা রাজি তাইলে তুই ব্যস্ত যাইতে পারতি ন হওয়া। যেটা আল্লাহ মারে এত বড় ইজ্জত দিয়ে, তাহলে আর তো ইজ্জত দেওয়া করিব। আর এখন 11 দলীয় ঐক্যজোটের সিদ্ধান্ত লই মা হলের সর্বোচ্চ ইজ্জত ইনশাল্লাহ আর ক্ষমতা চাইলে দিম। আয় তো ওনারা হয়ে দিলাম বিএনপি কিনলে চাইলাম। বিএনপি এখন বাড়াটি হলত দখলে, ঋণ খেলাপি হলত দখলে, সন্ত্রাসী হলত দখলে, চাঁদাবাজি হলত দখলে। তাহলে আর একখান বড় কথা হইলে মোদির কাছে তারা বেচা গিয়ে। আয় একজন ক্যাপ্টেন হিসাবে কি বয়স আছিল, তরুণ ক্যাপ্টেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানুল্লাহ পরিকল্পনা করলাম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করলাম। এটা আর একজন মানুষ জড়িত আছিল, ইবার নাম ইতিহাস উত্তম জারগই, ইবার নাম হল মুজিবুর রহমান চৌধুরী, সিলেট বাড়ি রনখেলি। পয়লা পরিকল্পনা করে যায় এবং কর্নেল আমার চৌধুরী, তারপরে এটা অন্তর্ভুক্ত হইল জিয়াউর রহমান সাহেব। ফাইনাল দিন, শেষের দিন 25 তারিখ, দুর্ভাগ্যবশত আমার চৌধুরী পাকিস্তানি হলে জিপের পিছনে বন্ধ নিয়ে মারিয়ে ফেলাই দিয়ে করুণ ভাবে তের মৃত্যু হইয়ে। জিয়াউর রহমান সাহেবের মারিবার লাই সবাদ জাহাজ অস্ত্র খালাস করিবার নামে চট্টগ্রাম বন্দর যেতে আসিল। তে রওনা হইয়ে দেওয়ানার জিব ওভার ব্রিজ এটা ব্যারিকেড আছিল বড় ধরনের, এই ব্যারিকেডের কারণে তেই যাতে দেরি হইয়ে আজ যাইবার সময় তের ইশারা করে হইলাম হাত দেখাইয়ে রে অনে গেলে অনরে অ্যারেস্ট করে ফেলাইব। তে আর ইশারা করে হইল কিছু লেখি দাও, এখন লেখি দিবার সময় নাই। আয় অষ্টম বেঙ্গল রেজিমেন্টরে সম্পূর্ণভাবে তৈরি করলাম বিদ্রোহ লাই। জিয়া সাহেবরে দেওয়ানহাট ফিরে আনলাম। তাই আইবার আগদি পাকিস্তানি যত অফিসার হল আছিল শুধু জঞ্জুয়া সাহেব ছাড়া অধিনায়ক বাকি ব্যাগুনের বন্দি করলাম। বন্দি করিয়ে পৃথক পৃথক হামলা রাখি দিলাম। জিয়া সাহেব আইয়ারে লামিয়ে উচ্চস্বরে হইল আর বিদ্রোহ করলাম। এর পরে একই গাড়ির মধ্যে নেভির 11 জন মানুষ আছে তের সিকিউরিটির দায়িত্বে, ইউন বেগুন অবাঙ্গালি আছিল। শেষে যায় একটা গোলাগুলি হইবার রক্ত ইয়ে এটার মধ্যে যোগ্য এখন স্যার আর বাড়ি পড়তে আমি তুই এটা কি করতে বেটা তারে নিয়ে লইলাম। জিয়া সাহেব কদ এখন জঞ্জুয়ার অ্যারেস্ট করি ফেলাই পূর্ব পরিকল্পনা অনুযায়ী তোমার জন করিব। আয় তের বললাম যে পর্যায়ে আয় গেলে এটা বিশৃঙ্খলা সৃষ্টি হইব, কারণ বিদ্রোহ ইয়ার নেতৃত্বে এখন আর ছাড়া তারা ওখানে গিয়ে নচিনে। অনে জঞ্জুয়ার অ্যারেস্ট করে লিয়ে আইবার পথত তৎকালীন মেজর পরবর্তী পর্যায়ে লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী এখন তেরো আমার লিয়াইবেন। জিয়া সাহেব গেল, লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রশিদ জঞ্জুয়ারে লইয়াইল, আইবের সময় মধ্যে তৎকালীন মেজর শওকত আলীর লইয়াইল। তাহলে বিদ্রোহ হন গেল, বিদ্রোহ ক্যাপ্টেন অলি আহমদ গিয়ে এবার জিয়া সাহেবের লেখা আছে। এখন যারা খাজুলি হর আর কথাই নুনুর পরে বহুত কি একটা খাজুলি হর, যারা খাজুলি হর তারা কইলাম তোরা আইয়ের হাত অরিজিনাল ডকুমেন্ট সাইজ that is Zia সাহেব লিখে this officer played the main role which enabled 8 Battalion this Bengal Regiment to revolt on the crucial night of 25th, 26 March. আয় আসি দিয়ে অনরা কাছে একখান কথা কই পেলাই। অনরা কি সন ডাকাইতে হলে দেশ চালক, অনরা কি সন চান্দাবাজ হলে দেশ চালক, সন্ত্রাসী হলে দেশ চালক, মোদির দালাল হলে দেশ চালক। এখন বহুত নেতাল আছে যে ইংরেজির মধ্যে হয় honey trap and money trap. এটা যেহেতু আর মাবু নল আছে, হানি ট্র্যাপের কথা কইতাম ন, মানি ট্র্যাপ তো ওনারা বুঝছেন পয়সা লইয়ে বেচা গিয়ে। ভারতর বহুত কি আর ভিডিও করে রাখি দিয়ে জিয়ানুল্লাহ বলি ভারত মোদি জিয়ান হয় ইয়ান কইব, এটার বাদ দিয়ে কথা কইবার কোনো অনুমতি নাই। সবচেয়ে বড় কথা হল যে কইম অনার কথা কইম, আয় কইম। সবচেয়ে বড় কথা হল যে আয় একদিন সংগ্রাম করে গেলাম মুক্তিযোদ্ধা হিসাবে bangladesh স্বাধীন করি পেলাই। আর শেষ বয়সের সংগ্রাম হল যে দালাল মুক্ত bangladesh, সন্ত্রাস মুক্ত bangladesh, চাঁদাবাজ মুক্ত bangladesh, সুশাসন, ন্যায় বিচার, প্রত্যেক ধর্মের মানুষের সমান অধিকার। এবং আর যারা যুবকল আছে, শিক্ষিত যুবকল, তারা শরীর ব্যবস্থা করণ করিব। আর যারা অশিক্ষিত বেকার আছে, তারা নতুন নতুন মিল কারখানা বানাইয়ে চাকরির সৃষ্টি। আর দুর্গাবাজির রাজনীতি করতাম না। দুর্গাবাজির রাজনীতি যারা করে আল্লাহর গজব তার মধ্যে মানুষ আল্লাহরে মুক্তি দাও। আর হেলিকপ্টার আইবার সময় হাসাইয়ে আয় অনার তোকে ওয়াদা চাই রেজাউল করিম সাহেব যে এতগুলো মানুষ আনতে পারিব, আয় বিশ্বাস না করি, আয় মনে করি 200-250 মানুষ আই বলি, এখন যে জনসমুদ্র পরিণত হয়ে গিয়ে।
সৃষ্টি এটা গণজোয়ার সৃষ্টি ইনশাআল্লাহ। এটা বিদেশের টাকা জমা করার জন্য বাইরেও বহুত মানুষ।
অনরাতে প্রত্যেকতে রেজাল্ট করিব সাহেবের ভূমিকা অবতীর্ণ করিব। অনরা প্রত্যেকে জামাত আমিরের ভূমিকা অবতীর্ণ করিব। কে আর কে হন নবর পান গরত হইল লাগিলে অনেকে তর্সা চাইবেন না বালতি লইয়ার পানি লইয়ার বললে অন্য পাইবেন। তাহলে আর এখন কাম কি? হন কি আর অর্ডার হলে দরকার নাই। ঘরে ঘরে যাইয়ে রে মা বোন বুঝন করিব। তোমার যদি ইজ্জত দিতেছ, তোমার যদি সমাজের চরিত্র ফল চরি হয় পান, সমাজের শান্তি হয় পান, নিরাপত্তা পাই পান, বিভিন্ন হিন্দু বা বৌদ্ধ ধর্মের মানুষ হলে যেন সম্পূর্ণ নিরাপত্তা পাই পান, তাহলে যেটা আর 11 দলের প্রার্থী আছে এই প্রার্থীর ভোট দেওয়ার করিব। এটা প্রার্থী হরিয়ার, এটা প্রার্থী হল যে দাড়ি পাল্লার, দাড়ি পাল্লা ছাড়া কোনো বিকল্প নাই। অনরাগ জোরে তালি মারন সরল জেনে বুঝিতে পান রাঙ্গুনিয়া বাসে ঐক্যবদ্ধ হইব। মা বোনল, মা বোনল, দেশ অনরার, অনরাতে বেগুন ঠিক রাম করিব। ওয়াদা করলাম তো রেজাল্ট করিব সাহেবের অন ভোট দিবেন, পরিবারের মানুষে ভোট দিব এবং রাঙ্গুনিয়া বাসে ভোট দিব। ইনশাআল্লাহ আর সরকার গঠন করিব। আলহামদুলিল্লাহ। অনার ব্যাগুন ধন্যবাদ। স্বল্প সময় আইয়েন আজ জিয়েন বুঝির এটুকু জোয়ার সৃষ্টি হইয়ে এই জোয়ার যেন নতামে পান 12 তারিখ আজ না পর্যন্ত 11 তারিখ ব্যালট বক্স যেতে চাইব। অনারা ব্যাগুন প্রতি কেন্দ্রের মধ্যে ফাড়া তাইবেন সারা রাত। যারা ফাড়া তাইবে তারা ফজর মধ্যে যাই এরকম যাইবে গই। আরেক গ্রুপ আইব, এজেন্ট হলের ভিতরে যাইব, আর কোন নিরাপত্তার দায়িত্ব তাইব। যারা ঘুম যাইব এবং আজ লিখিত ফলাফল ছাড়া কেন্দ্র হনকে ত্যাগ নকরিব। পয়লা টেলিফোনের রেজাল্ট কেন্দ্রীয় অফিস দিয়ে আছে এর দি ফেলাইবেন, তারপরে লিখিত খরচ জিয়েন পাইবেন ইয়েন কেন্দ্রীয় অফিস আইয়া জমা করিবেন। এই রেজাল্টের খরচান খুব গুরুত্বপূর্ণ। অনার প্রতি অনুরোধ চাইব, বেঈমান মুনাফিক আল্লাহ পছন্দ নকরে, আল্লাহ পছন্দ করে দে ইমানদার হলরে। আজিয়া দেশের স্বাধীনতা সার্বভৌম বিপন্ন হইবার পথে খালিয়া লোয়াগার হই এই স্বাধীনতা ঠিকই রাখিবার দায়িত্ব অনরাতে। আর আর বয়স হয়ে গিয়ে গই আর অনরা পরামর্শ দিতে গিয়ে যুদ্ধ করণ করিব তো অনরাতে। এই যুদ্ধ কি এটা চোর হলো সরকার হইতো ন, ডাকাইত হলো সরকার হইতো ন, চাঁদাবাজ হলো সরকার হইতো ন, রড নেতৃত্বে সরকার হইতো ন, bangladesh এর খাদেম হলো সরকার গঠন হইব। তাহলে ওনারা বেগুন একবার আরেকবার হাত তুলিয়ে ওয়াদা করেন না যাবে না চাই। আলহামদুলিল্লাহ, যারা নয় তারাও হইবেন, দিব 300 টাকা দিবি বেলা কিনলে বইতে আইবে।